বিতার্কিক আহনাফ হাসান।
শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশ এবং যুক্তিতর্ক উপস্থাপনের পরিধি বৃদ্ধির লক্ষ্যে পঞ্চগড়ে ভাষা ও বিতর্ক ক্লাবের উদ্বোধন করা হয়েছে। শনিবার দুপুরে পঞ্চগড় নজরুল পাঠাগার হলরুমে জেলা প্রশাসক সাবেদ আলী প্রধান অতিথি হিসেবে নাম ফলক উন্মোচন করে উদ্বোধন করেন। এ উপলক্ষে পঞ্চগড় নজরুল পাঠাগার এবং ভাষা ও বিতর্ক ক্লাবের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় এক আলোচনা সভার আয়োজন করা হয়। নজরুল পাঠাগার এবং ভাষা ও বিতর্ক ক্লাবের সদস্য অ্যাডভোকেট আহসান হাবিবের সঞ্চালনায় ও আহ্বায়ক আজহারুল ইসলাম জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠানে পঞ্চগড়ের অতিরিক্ত জেলা প্রশাসক সুমন চন্দ্র দাস, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন, নজরুল পাঠাগারের যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবলু প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে নানা মব চলছিল, শিক্ষকদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছিল, এসব থেকে শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশ এবং যুক্তিতর্ক উপস্থাপনের পরিধি বৃদ্ধির লক্ষ্যে পঞ্চগড়ে ভাষা ও বিতর্ক ক্লাবের উদ্বোধন করা হয়েছে। এখানে বিতর্কের পাশাপাশি শিক্ষার্থীদের বিভিন্ন দেশের ভাষা শিক্ষা দেওয়া হবে, যাতে করে তারা ভাষা শিখে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে নিজেদের কর্মসংস্থান তৈরি করতে পারে। পরে নজরুল পাঠাগার ভাষা ও বিতর্ক ক্লাবের বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও পঞ্চগড় করতোয়া কালেক্টর আদর্শ শিক্ষা নিকেতনের শিক্ষার্থীদের অংশগ্রহণ করে।
বিচারক মন্ডলী হিসেবে আমাদের।